Hello everyone, good morning. আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছে মা। নাকে ঝাঁঝ লাগিয়ে। তোমাদের নাকে ঝাঁঝ লাগছে? লাগছে না নিশ্চয়ই, যদি সামনে হতো ঝাঁঝ লাগতো, তাই না? এখন মশলা কষাচ্ছে, তাও তো পেঁয়াজ টেয়াজ বাটেনি, এমনি কুচিয়ে দিয়ে দিয়েছে। সয়াবিন রান্না করবে আজকে, সয়াবিন আলুর ঝোল। এই যে এই দিয়েই আজকে সকালবেলা ভাত খেয়ে যাব স্কুলে। তারপরে দুপুরবেলা কি খাবো জানি না, টিফিন কিছু একটা নিয়ে যেতে হবে। এই যে বাবা তখন টিফিন নিতে এসে তোমার এই এটা সার্ফটা কিনে দিয়ে গেল। মা অনেক কাচবে, কাচাকুচি করবে আজকে। তো আর আমি পড়ানো ছিল না আজকে, কারণ আজকে তোমার বুধবার। যাক, আজকে তাড়াতাড়ি স্কুলে যেতে পারবো মনে হয়, যেহেতু পড়ানো নেই। তো মা এই নিম পাতাটা এখনই মনে হয় ভেজে রাখবে দুপুরের জন্য, তবে এটা শুধু বাবা খাবে। শুধু নিম পাতা ভাজবে নাকি তার সঙ্গে আলু বেগুন কিছু দেবে জানি না। তো আমার সাইকেলে হাওয়া ছিল না বলে বাবাকে দিয়ে পাঠিয়েছিলাম, আর মা এখন নিয়ে আসলো। একটা আইব্রো প্লাকিং করতে এসেছিলো একজন, তো ওটাই করে দিয়ে আসলো, আমার সাইকেলটা নিয়ে এসে দিল। রোদ্দুর তো ভালোই উঠেছে, চলে আসলাম স্কুলে। স্কুলে এসে তোমার অনেকগুলো ক্লাস, দুটো ক্লাস নেওয়া হয়ে গেছে। এখন মনে হয় কোন পিরিয়ড চলছে জানি না, ফোর্থ হবে হয়তো। এখন এই বসে আছি, সেকেন্ড আর থার্ডে ছিল। তো এই প্রদীপটা একটা ছাত্রী দিয়েছে, সেভেনে পড়ে, ওর নাম শোভানা। তো প্রদীপটা আমি হাতে বইটই ছিল, বইয়ের ওপর রেখেছি, ডায়েরির ওপর দিয়ে আসার সময় পড়ে গিয়ে অল্প একটু মাটি বেরিয়ে গেছে। তো এখন আমার কোনো ক্লাস নেই বলে টিফিনের আগে ফোর্থ পিরিয়ডে আমি কম্পিউটারের রুমে আসলাম। দিয়ে এসে দেখি সেভেনের সব ছেলেরা বসে আছে, ওরা আমি ক্লাস হয়ে গেছে ওদের করা। তো শেষে অল্প একটু সময়ের জন্য কম্পিউটারের যে ম্যাডাম আছে সেই ম্যাডাম ও আমার চ্যানেল থেকে এই খাওয়া দাওয়ার ভিডিওটা আমিই চালিয়ে দিলাম। ম্যাডাম বললো, দীপিকা তোমার ভিডিওগুলো চালাও। প্রথমে খাওয়া দাওয়ার ভিডিওটা চালালাম সরস্বতী পুজোর, তারপরে এখন দেখতে পাচ্ছ স্কুলের জন্মদিনের ভিডিও। তো ওরা তো নিজেদেরকে অল্প একটু কিছুক্ষণের জন্য, কয়েক সেকেন্ডের জন্য দেখতে পাচ্ছে, নিজেদেরকে দেখতে পাচ্ছে, তারপর বন্ধু বান্ধবী দাদা দিদিদের দেখতে পাচ্ছে, দিয়ে এত আনন্দ পাচ্ছে। তো তারপর চলে আসলাম টিফিন করতে। দেখো শুকনো মুড়ি এনেছিলাম আমি, কী করে কি মানে মনে মনে বুঝতে পেরে যায় না কি জানি না, যেদিন আমি মুড়ি আনি শুকনো মুড়ি সেদিনই দেখি স্কুলে ঘুগনি হয়েছে। আমি কিন্তু ভেবে আসি না যে আজকে ঘুগনি হবে। তো এসে দেখি হ্যাঁ আজকেও ঘুগনি হয়েছে। যদি না হতো ঘুগনি তাহলে কুরকুরে এনেছিলাম, ওই কুরকুটি বলছি, কুরকুরেটাই খেতাম, মুড়ি আর খেতাম না। তারপরে একটা পাঁপড় ভাজা খাচ্ছি। আজকে স্কুলে দিয়েছে ঘুগনি আলুর তরকারি, মানে ঘুগনি পাঁপড় ভাজা, তারপর চাটনি। আর আজকে কি পঞ্চম দোল নাকি আছে, সেই জন্যে দুটো ক্লাস নাইনের মেয়ে এসে বললো ম্যাডাম আবির দেবো, তো পায়ে আবির দিল। আমি তো সেই দৌড়ে পালাচ্ছিলাম, তাও পায়ে দিয়ে দিল। বললাম এমনি কপালে একটা টিপ পরিয়ে দে, তো আমাকে দিল, আর কম্পিউটারের ম্যাডাম ছিল ওই ম্যাডামকে দিল।
বাড়ি এসে আবার খেলাম, মায়ের তো ওই স্কুলে মুড়ি খেয়েছি তাতে শান্তি হবে না, তো ভাত খেলাম ডাল আলু ভাজা দিয়ে। তারপরে এখন খাচ্ছি টক দই লবণ দিয়ে, ওই গ্লাসেই পেতেছিল দই, ও গ্লাসে আর একটা বাটিতে পেতেছিল। তো তারপরে ছাদে চলে আসলাম, মা এখন বসেছে রসুন কাটতে। আমি বললাম একটু দাও কাটি, বললো না থাক কাটতে হবে না, পরে কাটিস। তো ওইদিকে বড় রসুনগুলো রয়েছে, এদিকে ছোটো ছোটোগুলো, ছোটো মাঝারি সব রকম আছে, বড়। তো একটু পরেই আবার সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যা দিতে আবার নিচে নামতে হবে। তো এই প্রথম আমি দেখছি যে রসুন চাষ করলো বাবা, এর আগে কোনো দিন করেনি। ওই নিজেদের খাওয়ার জন্য যা হয়েছে তোমার সারা বছর চলে যাবে, তাও হয়ে থাকবে মনে হয়, কারণ রসুন আর কত লাগে তাই না? দিন যদি একটা করেই খাই তাও শেষ না, দিন একটা করে খেলে শেষ হয়ে যাবে, রোজ কি আর লাগে নাকি রসুন। এখানে মানে প্রচুর পাখি, ছোট্ট ছোট্ট পাখি সব গোল গোল করে ঘুরছিলো, মানে এক ঝাঁক কত যে পাখি। কিন্তু আমি যেই ক্যামেরাটা আনলাম তখন সব একদম ওইদিকে চলে গেল। দারুণ লাগছিলো দেখতে। তো এক কুলো এখন কাটবে মা, তারপরে আবার থাকবে, আবার সন্ধ্যাবেলা বললো এসে কাটবে পুজো টুজো দিয়ে। পুজো দেওয়া হয়ে গেছে। কালকে সেই লেজটা ছিল, কুরকুরেটা এখনও খাইনি, ওটা খাবো পরে। সবুজ লেজটা, এই হলুদ কালারের লেজে কত ছিল, আর এইটাই মানে লেখা আছে 25% এক্সট্রা, কিন্তু এইটার যদি এক্সট্রা যদি না দেয় তাহলে হচ্ছে কী থাকবে, মানে ওই হলুদটার 3 ভাগের 1 ভাগ। এবার আমার পাগলামি দেখো।
ভালো লাগছে আঙ্কেল।
পাগলির কাণ্ড কারখানা দেখো তোমরা।
এই যে এক কুলো কেটেছিল তখন, পরে আর রসুন কাটা হলো না, ঘরে এসে মনে হয় অল্প কয়েকটা কেটেছিল, তো বাকিগুলো থাকলো আবার কালকে কাটবে। কালকে নাকি আবার বৃষ্টির খবর আছে, জানি না। তো এখন যাব নিচে, লাইট ফাইট অফ করে দিই। চা করলো মা, চা খেলাম, হ্যাঁ খেলাম চা। চা খেতে এখন আর ভালো লাগছে না, শীতকাল চলে গেল, শীতকালের সময় চাটা বেশ ভালো লাগছিলো। লেস খেলাম, চা খেলাম, কুরকুরে খেলাম, দিয়ে এই যে হাঁচি হচ্ছে। হঠাৎ করে মনে পড়লো সেই দুটো গুজিয়া আছে সেই উত্তরপ্রদেশের, খুব ভালো লাগলো আমার এগুলো। অন্যবারও নিয়ে আসে, অন্যবার অত খাওয়া হয় না, কিন্তু এবার এত টেস্টি লাগলো। ভিতরে পুরটা যে কী দিয়ে বানিয়েছে মাসি, মা যেদিন আসলো সেদিনই সকালবেলা মাসি নাকি বানিয়ে দিয়েছে, তো দারুণ খেতে। আর মাকে একটা দিলাম, আমি একটা খেলাম। তো এখন শুয়ে পড়বো, আজকে তাড়াতাড়ি শুয়ে পড়ছি, এখন ওই 8:45 মতো বাজে, 8:45, জড়িয়ে কী হলো কথাটা। যাই হোক, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।